আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়ালা আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। কুরআনিক স্টাডিজের নবম দার্সে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। আজকে আমরা আলোচনা করব কুরআন সংকলনের ইতিহাস এবং পদ্ধতি। আমরা তিনটা স্তরে আলোচনা করব বিষয়টি। প্রথম স্তর হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সংকলনের পদ্ধতিটা কীরকম ছিল। আপনারা তো ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 জন কাতিবে ওহী নিয়োগ দিয়েছিলেন, যারা চামড়া, হাড়, গাছের ছাল কিংবা পাথর বা অন্য কোনো পণ্য যেগুলোতে লেখা যায় ওনারা সেগুলোকে লিখে রাখতেন, পরবর্তীতে সেগুলোকে মুখস্থ করে ফেলা হতো এবং এভাবেই কিন্তু সংকলনের প্রথম পদ্ধতি ছিল। পরবর্তীতে সমস্ত সাহাবায়ে কেরাম যিনি যতটুকু মুখস্থ করেছেন অথবা লিখেছেন রসুল পাকের কাছ থেকে সেগুলোকে পরিশোধন করে নিতেন অথবা শুদ্ধ করে নিতেন অথবা রসুল পাকের সাথে সেগুলোকে মিলিয়ে নেওয়া হতো। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের কোন সূরার পর কোন সূরা হবে, কোন আয়াতের পর কোন আয়াত হবে, কোন আয়াত আগে হবে, কোন আয়াত পরে হবে, কোন রুকু আগে হবে, কোন রুকু পরে হবে, এই সব কিছু কিন্তু বিন্যাস নবীজি নিজেই করে দিয়েছেন। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নবীজি যে এটা নিজে করে দিয়েছেন, এটা কিন্তু ওনার নিজের মস্তিষ্ক থেকে করে দেন নাই, এটা আল্লাহ পাক কর্তৃক আলাদা করে ওহী নাজিলের মাধ্যমে বিষয়টিকে সুবিন্যস্ত আকারে আমাদেরকে দেওয়া হয়েছে, যেখানে মানুষ কখনো কোনো ধরনের ভুল ত্রুটি করবার মতো সুযোগই থাকবে না। দ্বিতীয় সংকলনের ব্যাপারে যেটি বলা যায় সেটি হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব নেন তখন ইসলাম বেশ কিছু বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং ইসলামের একটি জয় জয়কার রূপে আসতে থাকে এবং ভণ্ড নবীদের উদ্ভব হয় এবং যাকাত অস্বীকারীদের উদ্ভব হয় এবং খেলাফত নিয়ে বেশ কিছু মানুষ বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। সেখানে একটি যুদ্ধ তৈরি হয় ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ ঘোষণা করেন এবং সেই যুদ্ধের নাম হয় ইয়ামামার যুদ্ধ। দুর্ভাগ্যবশত সেই ইয়ামামার যুদ্ধে প্রায় 70 জনের বেশি হাফেজে কোরআন সাহাবী শহীদ হয়ে যান এবং 70 জনের মতো সাহাবী বন্দী হয়ে যান। যে কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ চিন্তায় পড়ে যান কুরআনের সংকলন নিয়ে, সংরক্ষণ নিয়ে। এবং উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দেন যে আপনি কুরআনকে নতুন করে সুন্দরভাবে সংকলন করতে পারেন। এবং এই কথা শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে ভয় পেলেও কুরআন সংরক্ষণের বিষয়টিকে মাথায় রেখে তিনি পরবর্তীতে রাজি হয়ে যান এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সুন্দর করে সেটিকে সংরক্ষণ করার চেষ্টা করেন। তৃতীয় পর্যায়ে কুরআনকে সংকলন করেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে পুরা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়ে এবং কুরআনের বিভিন্ন কপি পাওয়া যায় Iran, Iraq, Kufa, Syria, Yemen সহ বিভিন্ন জায়গাতে। দ্বিতীয় খলিফা উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত শেষ করেন তখন দেখা যায় পুরা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং বিভিন্ন জায়গায় মুসলমানদের আলাদা আলাদা জনগোষ্ঠী তৈরি হয়ে গিয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হিসাবে অধিষ্ঠিত হন, তিনি কুরআনুল কারীম নিয়ে বেশ কিছু সমস্যা দেখতে পান। যেমন আরব জাতিভুক্ত কিছু দেশ, বিশেষ করে ইয়ামেন, ইরাক, ইরান এবং আরও অন্যান্য কিছু দেশে কুরআনের বিভিন্ন কপি আলাদা আলাদা পাওয়া যায় এবং সেই কপিগুলোতে কুরআনের শব্দগত এবং অর্থগত অনেক বিকৃতি পাওয়া যায়। যেমন একটা যুদ্ধে অনেকজন সাহাবী ওনারা তিলাওয়াত করতেছিলেন এবং বিভিন্ন গুর্তের ভাইরা তিলাওয়াত করতেছিলেন। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন যে এক এক তাঁবুতে এক এক রকমের তেলাওয়াত শোনা যাচ্ছে এবং এক এক ধরনের শব্দ শোনা যাচ্ছে। তখন তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষয়টি অবগত করলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সতর্কতার সাথে এই বিষয়টি আমলে নিয়ে কুরআনকে সংকলন করার একটা উদ্যোগ নেন। কুরআনুল কারীমের মূল কপিটি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংরক্ষিত ছিল এবং এই মূল কপিটি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আনানোর পরে সেই মূল কপির সাথে মিল রেখে তারতিব সহকারে, মানে ধারাবাহিকভাবে কুরআন কারীমকে আবার সংকলন করার একটি উদ্যোগ নেওয়া হয় এবং যে জায়গাগুলোতে বিভিন্ন দেশে ইরাক, ইরান সহ ইয়ামেন সহ যে জায়গাগুলোতে কুরআনুল কারীমের কপিগুলো ছিল, তিনি কি করেন, সেই কপিগুলো আনানোর পরে সেই কপিগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দেন এবং কুরআনুল কারীমের বিভিন্ন কপি তিনি তৈরি করেন, মানে একই রকম কপি তৈরি করেন মূল কুরআনকে দেখে দেখে। পরবর্তীকালে তিনি সেই কুরআনের কপিগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেন। আমাদের কাছে কুরআনুল কারীমের যেই কপিটি আছে, এই কপিটি কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংকলিত কুরআন। তো আশা করি আপনারা এই কোর্সটি অনেক ভালো করে উপভোগ করেছেন এবং আমি আশা রাখবো আপনারা এই কোর্স থেকে অনেক বেশি উপকৃত হবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিন। ইনশাআল্লাহ আপনাদের সাথে অন্য কোনো কোর্সে, অন্য কোনো আলাপে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে এবং হাবিবুনা ইনস্টিটিউটের সাথে থাকবেন এবং quranic studies কোর্সটি, এই বেসিক কোর্সটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।